এলাকার নাম কি?
এটার নাম হলো লেম্বুর চর।
লেম্বুর চর। লেম্বুর চর। এই চরের মাঝখান দিয়ে আমরা যাইতেছি। এই জোয়ারের সময় কি পানি ভরে যায় এগুলো?
এই যে এই দেরি আসছে।
এই পর্যন্ত আসে না? আচ্ছা। তো এখন শীতের দিন, কিন্তু বর্ষাকালে তো এগুলো সব ভরা থাকে মনে হয় নাকি?
এ মামা গো, সূর্য ডোবা দেখাই নাও না, এ আল্লাহর বলায়। এ ভাই, তুই কোন লাইনে ঢোকো? সামনে এই লাইনে লইয়েই তো ভাঙ্গা বেমালা, তুই এটা লই ঢুকলি গিয়া।
দেখ, গাছ মধ্যে মধ্যে কাটে না।
ওই যে সরকারি সমস্যাটাই তো এই জায়গায় সরকারি। সাগরে ভাঙবে, বালিতে ডাইবে যাইবে, সমস্যা নাই, কিন্তু আমনে আমি ধরতে যাবো, মামলাটা খাওয়া লাগবে। মার্ডারের চেয়েও বড়।
হ্যাঁ হ্যাঁ
মার্ডার করলে আর কি মামলা হয়?
হ্যাঁ, সে বড় মামলা যে কি চাও গাছ কাটিয়া এবার এরকম করে সরকারবাদী মামলা।
ডাইরেক্ট সরকারবাদী মামলা। এই চরটার নাম, মূল নাম আর কি, এটা দেখা যাচ্ছে আমাদের এই এলাকায় যে সময় রাখাইনরা আসছে, প্রথম এই অঞ্চলেই রাখাইনরা আসছে, উপজাতিরা মায়ানমার থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
ওরা এসে জঙ্গল পরিষ্কার করে এক একটা জায়গায় এক একটা পাড়া তৈরি করছে আর কি, আপনার মহল্লার মতো, যেমন এক জায়গায় 10টা ফ্যামিলি বা 5টা ফ্যামিলি,
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ
ওইরকম এক পাড়া তৈরি করছে। তা পাড়া তৈরি করার পর আগে যে আমাদের বেরিবেডটা যে ছিল, ওই বেরিবেডটা ভাঙ্গে যাওয়ার পর ওই পাড়াটা সব ভাঙ্গে গেছে।
হ্যাঁ
তাই যেমন আমাদের মহল্লা একটা মসজিদ থাকলে একদম ইমাম সাহেব থাকে না, তাই ওদের ওই পাড়ার ভিতরে একটা মন্দির করছে, মন্দিরে একটা ঠাউরও ছিল, তাই ওই ঠাউরের নাম ছিল লেম্বো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই
ওই পারে কি ওইটা
ওইটা হলো সুন্দরবনের পূর্বে একটি অংশ,
সুন্দরবনের পূর্ব
ফাতরার চর নাম।
ফাতরার চর।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফাতরার চর না?
যেমন সুন্দরবনের 7টি অংশ, তার একটি অংশ নেই, প্রথম অংশ ধরতে পারেন, শেষ অংশ ধরতে পারেন।
সুন্দরবনের একটি অংশ না?
হ্যাঁ, এটা প্রায় 7 কিলোমিটার ধরে লম্বা এই বনটা। হ্যাঁ,
এই যে ফাতরার চর। ফাতরা কই? ফাতরা দেখো,
তো ওদিকে পাথর কাটা কোন দিকে?
ওটা যে ওপারে না,
এই কোনায় পাথরঘাটা।
একদম কোনায়।
হ্যাঁ, ফকিরহাট, পাথরঘাটা, বরগুনা, ওই কোনায় যাই উঠছে,
আচ্ছা, ও ওই ওই ওহিন্দাও একটা নদী আছে ওইদিকে ঢুকছে না, খালের মতো ঢুকছে।
খালের মতো ঢুকছে।
আচ্ছা আচ্ছা
ফাতরার চর ঠিকানা ছাড়াই যাইতে
আমরা তো বরগুনা যাই মাছ বেচছি, কক্সবাজার মাছ বেচছি, চিটিয়াং মাছ বেচছি, ভোলা মাছ বেচছি।
ঘোড়া লইয়া তারপরে দৌড়ে ঘোড়া মারছে। কত ব্যবসা, কত ব্যবসা।
এ বড় তুই আরে মারো কা।
এই তাহলে রিক্স, আডু ছুটতে যায়, আডু এই আডু লইয়ে যায় কি, আমি গাড়ি ব্রেক না করলেই তো মহিলার আডু বাজতো। এবার সাইড করে যাওয়ার সময় এই গাড়ির বাম্পারের সাথে আডু বাজে,
হ্যাঁ বুঝতে পারছি।
অ্যাক্সিডেন্ট হয়েছে এদিনকে একটা। এই গাড়ির সাইডে লোয়ার খেসি বাম্পার ছিল।
পাত্রারচরের মোহনা। ওগুলো কি গাছ? ঝাউ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই তো মনে হয় ঝাউবন।
2.5 কিলোমিটার ধরে লম্বা এই বনটা।
মানে আছে না যেই জায়গায় সবাই নামে পর্যটকরা।
হ্যাঁ, সে জায়গায় যাইতে আছি, যে সব পর্যটক যে জায়গায় এই জায়গায় যাইতে আছে।
যাও গাছ এগুলো
কাঁকড়া মাকড়া কই আপনি কইলেন
কাকড়া তো একদম শেষ মাথায়, এই বিচের শেষ মাথায়।
যাও গাছ না,
ঝাউবনের সামনে তো ঢুকবে না, অনেক সুন্দর দেখবেন না, ভিতরে পথ করা আছে।
যাও গাছ, এই যাও গাছ।
ভাই? এর মধ্যে কি মানুষ বসবাস করে এই আশেপাশে?
না, ওই বেড়িবাঁধের পর
বেরিবাদ কি এখান দিয়ে কতটুকু ধরেন
এইটা হাফ কিলো,
এই চর দিয়া?
আর এই বন হাফ কিলো আছে। তারপরে
ওরে বাবা, তাহলে আপনার ধরেন এই পানির সিজনে তো মনে হয় এগুলো সব ভরিয়ে যায়।
আষাঢ়ে তো এগুলো সব ভরে যায় না। এই সময় বাটার সময় আমরা আসতে পারি, বাটার সময় সব গাড়ি আসে, জোয়ারের সময় কোনো গাড়ি চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি গাড়ি চলে না।
এই সময় আবার গেস্টের সকাল বিকাল যেভাবে ঘুরানোর নিয়ম ওইভাবে ঘুরায়, বাটার সময় ঘুরাই, আবার জোয়ারের সময় এরা গোসল করে, বাটার সময় আমরা এই জিনিস করে নিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নদীটা কোন দিক গেছে?
এইটা ওই যে আপনারা যে পরাপর যে তিনটে ব্রিজ পাড়াই আসছেন না,
ওই যে
এই যে সুন্দরবনের পূর্ব অংশ আর এই সামনে হলো মোহনা। লাল কাঁকড়া চরটা এই যে বেড়া দেখছেন না, একটু সামনে আগাইতে হইবে, কারণ এই বেড়ার পর আমাদের যাওয়ার নিষেধ।
হ্যাঁ, আচ্ছা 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 বুঝছি।
আর এই যে ঝাউবন যাইবেন, এই যে গেট আছে, এই জায়গা দিয়ে একটা সুন্দর ভিতরে যাইবেন, যাই ছবি টবি তুলে তুলে আইবেন, কোনো সমস্যা নাই।
আর সামনে আসেন না, আমরা একটু তাহলে ঘুরে বেড়ে, নাকি আপনি আমাকে লোক যাইবেন?
হ্যাঁ, গাড়ি এই জায়গায় থাকবে। না, আমি আপনাকে লাগছে কোনো সমস্যা নাই, ডিস্টার্ব নাই, চলে যান, নাম্বার তো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও।
দিবিএম ছবি ভাইয়া, ছবি লাগবে? ছবি তুলবেন?
না ভাই, ছবি সকাল থেকে তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছে।
ঝাউবনে কেস তোলেন, ঝাউবন তো আর এখানে তো ওখানে যাবো না, ঝাউবন দিলে তুলতে পারেন।
ও হ্যাঁ, কাররা ওইদিকে ওইদিকে। হ্যাঁ, আগে আগে কাররা শেষ করি,
আগে ঝাউবন যাই।
পরে এই মোমেন্ট তো পাবো না, এই সূর্যোদয় এই মোমেন্ট পাবো না কাররা মাররা তখন।
কাটা সরাই
আর কাঁকড়া যাই পরে।
হায়, আবার ওখান দিয়ে ওফারও যায় লোকজন। এবারা কাকড়া কোন দিকে ভাই? কাঁকড়া কোন দিকে পাওয়া যায়? কাঁকড়া
কাঁকড়া যে এর ভিতরে ওঠে এখন নাই।
এখন নাই?
না, ও যে লোক ঘিরে রাখছে।
হ্যাঁ,
তাহলে লাভ কি?
ঘিরে রাখছে, এর ভিতরে থাকে এখন।
কাঁকড়া কি এখন নাই?
কি কয়? লন ভিতরে লন যাই।
এই যে লাল কাঁকড়ার এলাকা আসলাম।
এতে কাউসান বোঝে নাই যে কি আর
এটা হলো লাল কাঁকড়া।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এরা মনে হয় দেখতে আসে লাল কাঁকড়া।
ও দেখার আগে
এ কই লাল কাঁকড়া?
একটা কাঁকড়াও দেখবেন
হ্যাঁ,
যাইবেন ওখান দিয়ে ওই ইতে ঢুক মনে।
কই বোতল টয়?
ভাই কাঁকড়া কই?
কাঁচা বালিতে লই পাহাবালি ডাটা কাঁচা বালিতে
এবার পাহাবালি শুকনো বালি।
কাঁকড়া মাকড়া পাওয়া যায় এদিকে? হ্যাঁ, তা কই শুনলাম সবাই খায় কাঁকড়া, লন ওইদিকে। হ্যাঁ, কাঁকড়ার কথা
কথা শুনে সবাই বোকা হইছে।
সবাই আইলাম এদিকে, কই
ওই তো বোকা হয়ে আইছে সবাই। কইছে গাড়ি এলার
ওই যে সুন্দরবন হইয়া দেখাইলো।
গাড়িওয়ালারা কইলো যে ওই যে গর্ত আছে এর ভিতরে পানি দিলে
ওই দিলাম তো, কত করছে পানি দিলাম।
কই কাঁকড়া?
খবর আছে? ওই একটা কাঁকড়া নেই
কই? এই কাকড়া কই? গাড়িওয়ালা কইলো।